আজ আমরা করবো নিরামিষ বাঁধাকপি। এখানে আমি হাফ বাঁধাকপি নিয়ে নিয়েছি, এখানে আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা বাটা, তেজপাতা। কড়াটা জেলে দেবো, কড়াটা গরম করতে দেবো। কড়াটা গরম হয়ে এসেছে, এখানে তেল দিয়ে দেবো। আজ পুরো রান্নাটাই আমরা সাদা রিফাইন তেলে করবো। তেলটা গরম হতে দেবো। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তেজপাতাটা কাঁচা লঙ্কাটা লাল ভাব আসবে একটা। দেখো খুব সুন্দর একটা লঙ্কার কালার চলে এসেছে। গ্যাসটা একটু আস্তে করে দেবো। এবারে আমরা আলুগুলো ধুয়ে তুলে দেবো। আলুগুলোকে নাড়বো। এর মধ্যে এখানে আমি সামান্য চিনি দেবো। দেখতে পাচ্ছেন সামান্য আমার পরিমাণ মতন চিনি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন চিনিটা দেবে। ভাজতে ভাজতে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার আসছে আলু, দেখতেই পাচ্ছ। তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করেছিলাম, কিন্তু আজকের রান্নাটা বাঁধাকপিটা সম্পূর্ণই নিরামিষই করবো। এতে কোনো আঁশ থাকবে না, আর সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি করবো। আলুগুলো লাল লাল ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে এসছে। এবার গ্যাসটা আমি একটু আস্তে করে দেবো, দিয়ে আদাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে ভালো করে আলুগুলোর সঙ্গে মিশিয়ে নেবো।
ভালো করে আদাগুলো মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো খুব সুন্দর আদার সঙ্গে মিশে গেছে। এবার আমি এক এক করে মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম আমার পরিমাণ মতন জিরে গুঁড়ো, তারপরে আমার পরিমাণ মতন হলুদ, আমার পরিমাণ মতন নুন, আমার পরিমাণ মতন ঝাল। তোমরা ঝালটা তোমরা ঝালটা কে কীরকমভাবে খাও তোমাদের একটু তোমাদের মন মতন ব্যবহার করবে। আমি এখানে আমার মনের মতন ঝালটা ব্যবহার করেছি। এবার খুব সুন্দরভাবে এটার সঙ্গে মিশিয়ে নেবো মশলাগুলো। সামান্য আমি এতে জলটা দেবো যাতে আদাটা পুড়ে না যায়। গ্যাসটা একটু জোরে দেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর ধার দিয়ে তেল ছাড়ছে। তেল ছাড়া হয়ে গেলে বাঁধাকপিটা আমি এর মধ্যে তুলে দেবো। এবার আমি বাঁধাকপিগুলো এর মধ্যে তুলে দেবো। বাঁধাকপিটা তোলা হয়ে গেছে। খুব ভালো করে আলুর সঙ্গে বাঁধাকপিটা পাইল করে নেব। খুব ভালোভাবে পাইল হয়ে গেছে, দেখতেই পাচ্ছি বন্ধুরা। এবার এটা কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো। একটু চাপা দেওয়া থাকবে, তারপরে চাপাটা খুলে আবার একটু পরে দেখব। এবার ঢাকাটা আবার খুলবো, খুলে একটু নেড়ে দেবো যাতে পুড়ে না যায়। বাঁধাকপির তরকারি দিয়ে গরম গরম পরোটা হোক বা রুটি, খুবই খেতে ভালো লাগে। আমি এটা আবারও চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ পর আবারও খুলবো, আবারও ঢাকা খুলে নেবো।
দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে বাঁধাকপিটা কালার খুব সুন্দর চলে এসেছে। বাঁধাকপিটা আলু সিদ্ধ হয়ে এসেছে। আমি আমার পরিমাণ মতন এখানে জল জল নিয়েছি, আমার পরিমাণ মতন এখানে জল দেবো।
কি হলো কি? হ্যাঁ,
এখানে জল দিয়ে দিয়েছি,
ও আবার আমাকে মারতে দিয়ে হারামি।
এবার চাপা দিয়ে দেবো।
এই
গ্যাসটা একটু জোরে দেবো, ঢাকাটা খুলবো, খুলে একটু নেড়ে দেবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দেবো, আবারও ঢাকাটা খুলবো। এবার আলুগুলো একটা একটা করে ভেঙে দেবো। দেখো বন্ধুরা, এবার বাঁধাকপিটা হয়ে এসছে। আমি এবার নামিয়ে নেব। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে, দুর্দান্ত খেতে। বন্ধুরা, এখানে আমার বাঁধাকপি হয়ে গেছে। বাঁধাকপিটা এবার আমি নামিয়ে নেব।
যা করবে আর করো,
এখানে একটা থালা নিয়ে নিয়েছি, গ্যাসটা আমি নিভিয়ে দেবো। থালাটার মধ্যে আমি ঢেলে দেবো।
যা করো করো।